Guys, welcome back to my channel Mou Shorts. তোমরা সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমি মৌ, তোমরা দেখছো মৌ শর্টস। I hope, আশা করছি আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে যেও। তো এখন ইউটিউবের কন্টেন্ট হচ্ছে স্ট্রাইক মারছে, এটাই জানা যাচ্ছে। তো অপূর্ব, তোকে বলি, যখন রিমি তোদের কাছে থাকে তখন রিমি খুব ভালো থাকে, রিমি চলে গেলে তখন রিমি তোদের কাছে খুব খারাপ হয়ে যায়। কেন ভাই? স্ট্রাইক মেরেছে বলে খুব খারাপ হয়ে যাচ্ছে বল? তোরা এখন রিমির পেছনে আদা জল খেয়ে লেগে পড়ে থাকিস, খোঁচা মারিস, তখন কিছু হয় না। কেন হয় না তোমরাই বলো। রিমি যখন ওর বাপের বাড়িতে থাকে, অপূর্বরা আসে, তখন রিমি ওদের কাছে খুব ভালো। আর যখন রিমি শ্বশুর বাড়ি চলে যাবে, রিমিকে ওরা ব্ল্যাকমেল করবে, রিমি স্ট্রাইক দেবে, তখনই হচ্ছে রিমি খারাপ। এটাই হচ্ছে হচ্ছে। আর রিমি স্ট্রাইক মেরেছে কি মারেনি সেটা আমি বলতে পারবো না, তবে স্ট্রাইক নিয়ে অনেকে অনেক কথা বলছে, ধরিত্রী বলছে, সোমা বলছে। আর একটা কথা, অভি পূর্ণিমাস লাইফস্টাইল, তোকে বলছি, একটা টাইম তোর চ্যানেলে সাবস্ক্রাইব কত ছিল, ওয়াচ টাইম কত ছিল, ভিউজ কত আসতো? তুই যবে থেকে দিশানির সাথে মিশেছিস, দিশানি তোদের বাড়ি এসেছে, তুই দিশানিদের বাড়ি গেছিস, তবে থেকে তোর চ্যানেলে ভিউজ আসা শুরু করেছে, সাবস্ক্রাইব বেড়েছে, ঠিক আছে? তো অতএব ওকে বেচে তো খেয়েছিলিস একটা টাইম, বেচে খাস, বন্ধুত্ব বোন যেটাই বলিস করে তো ছিলিস একটা টাইম, তবেই না তুই অত দূর গেছিস, ঠিক আছে? তুই যদি নিজেও ফার্স্টটুকু নিজে করিস, তারপরে মানলাম তোর সাবস্ক্রাইবার তোর ভিডিও দেখে তোকে সাবস্ক্রাইব করেছে, কিন্তু তুই দিশানি, পিঙ্কি পাল, একটা টাইম তুই পিঙ্কি পালকে মামুনি বলে ডাকতিস, কি মামুনি? তো এখন এত চিঙ্কি কাকিমা, চিঙ্কি মাসি, এগুলো কি হচ্ছে ভাই? তোকে বলছি, তুই আবার বলছিস আমার হাতে শাখা নেই, একটা নোয়া আছে, সিঁদুর নেই। আমার স্বামী আছে সবাই জানে, অনেকের হাতে শাখা আছে, পলা আছে, সিঁদুর আছে, কিন্তু স্বামী আছে কিনা সন্দেহ আছে। তোকে বলছি, তুই নিজের সংসারটা ঠিক করে কর, ঠিক আছে? পরের সংসার নিয়ে তোকে একদম চর্চা করতে হবে না যে তার স্বামী আছে কি নেই, থাকুক বা নাই থাকুক সে ঠিক বুঝে নেবে তার স্বামীকে, তোকে বুঝতে যেতে একদম হবে না, ঠিক আছে? তো তোরা আসলে কি বলতো, যখন যেই কন্টেন্টটা ট্রেন্ডিংয়ে ওঠে তোরা তখন সেটা নিয়েই মাতামাতি করিস বেশি। কেন বলতো? ভিউজ আসবে, ট্রেন্ডিং তো। আর বিশেষ করে দিশানি, প্রীতম, রিমিকে নিয়ে উঠলে তো কোনো কথাই নেই, তোরা মানে পাঁচটা মিনিট আর দেরি করিস না। সেদিনকেই তো কতদিন পর ভিডিও আপলোড করেছিস, তোর ফিফটিন কে ভিউজ এসছে। তুই নিজে বলেছিস যে তোমরা অনেক দিন পর আমি একটা ভিডিও ছেড়েছি, তাতে অনেক ভালোবাসা দিয়েছো। ভালোবাসা ভাই তোকে দেয়নি, ভিডিওটা দেখে দেখতে গেছিল, ওটাই তুই তোর ভালোবাসা বলে গেইন করছিস। ওইভাবে কখনো হয় না। নিজে খেটে ওঠো, নিজে কষ্ট করে ওঠো। আমি বলছি না যে আমি কন্ট্রোভার্সি করছি। যদি কারোর মনে হয়ে থাকে তো ভালো করেছি। আর পাঁচটা ক্রিয়েটার যেমন কন্ট্রোভার্সি করছে তাদের বেলায় কোনো দোষ হয় না, আমি করলেও আশা করছি কোনো দোষ হবে না, কারণ হতে পারে না, কারণ আর পাঁচটা ক্রিয়েটাররাও তো করছে। আর এই অভিস পূর্ণিমা লাইফস্টাইল, সোমা, সীমা, ধরিত্রী, তোরা তো দেখছি ভাই কাউকেই ছেড়ে কথা বলছিস না। আবার ধরিত্রী বলছিস যে রিমি, এই রিমি না ঝিমি ওই বাড়ি থেকে বেরোবে না যতই তোমরা যাই করো। আবার প্রীতমের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দেখাচ্ছিস, তোরা তো তাহলে ওপরে প্রীতম নামটা লিখে দেখাতে পারতিস। ওরমভাবে তো আমিও আজকে হোয়াটসঅ্যাপ লিখে স্ট্যাটাস দিয়ে স্ক্রিনশট দিয়ে দেখাতে পারি যে প্রীতম দিয়েছে, রিমি দিয়েছে, দিশানি দিয়েছে, ওইরকম সবাই করতে পারে। তো স্ট্যাটাসে কি প্রুফ আছে ওটা দিশানি এই প্রীতম দিয়েছে, কোনো কি প্রুফ আছে? নেই তো। কারণ তুই সামান্য একটা স্ক্রিনশট মেরেছিস, মেরে বলেছিস এটা প্রীতম দিয়েছে, এটাই কি পাবলিক বিশ্বাস করবে যে এটা প্রীতম দিয়েছে? কখনো সম্ভব? তো এটাই বলছি, তোরা কন্টেন্ট পাচ্ছিস, ভিডিও করছিস, তোদের ভালো লাগছে তাই করছিস, কিন্তু ওদের তিনজনকে শান্তি মতন বাঁচতে দেওয়া হোক। তোরা যখন চাইছিস রিমি সংসার করুক, রিমিকে সংসার করতে দে। যখন চেয়েছিস দিশানি দূরে সরে যাক, দিশানি দূরে সরে গেছে। যখন চেয়েছিস প্রীতম রিমিকে নিয়ে ভালো থাকুক, প্রীতম রিমিকে নিয়ে ভালো থাকার যখন চেষ্টা করছে, তখন তোরা সেটাকে নিয়েও কন্ট্রোভার্সি করছিস। কেন? কি কারণ আছে? তোদের কন্ট্রোভার্সি করার তো কোনো মানে নেই। তারা তো করতে আসছে না, তারা ভিডিও নামানোর আগেই তোরা ভিডিও নামাচ্ছিস। খুব ভালো না বল এগুলো? তো চলো গাইজ, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। টাটা।